নতুন প্রজন্মের মা বাবারা প্রায়শই sontaner mobile asokti নিয়ে চিন্তিত থাকেন। মোবাইল আসক্তির কারণে সন্তান পড়তে বসতে চায় না, খেতে চায় না, এমনকি মা বাবার কথাও শোনে না। এমন অভিজ্ঞতা বর্তমানে অধিকাংশ বাবা মায়েরই হয়। মিলেনিয়াল বা জেনজি সে যাই হোক, সবার ছোটবেলায় কাটে দুষ্টুমির মধ্যে। কিন্তু আলফা প্রজন্মের শিশুদের নিয়ে তাদের বাবা মায়ের চিন্তা ভিন্ন। এই প্রজন্মের বাচ্চারা অধিকাংশ সময় ফোনে কাটায়। তাদের রিলস দেখা, গেম খেলা বা কার্টুন দেখা সবই ছোট্ট মোবাইলের পর্দায় সীমাবদ্ধ। মোবাইলের নেশা তাদের জেদি ও অমনোযোগী করে তুলছে, এমনকি তাদের শারীরিক কার্যকলাপও কমিয়ে দিচ্ছে, যা তাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই সন্তানের স্ক্রিন টাইম বা আসক্তি কমাতে কিছু অভ্যাস বদলানো খুবই জরুরি। চলুন জেনে নেই কোন কোন অভ্যাস পরিবর্তনের প্রয়োজন। প্রথমত, নিজে মোবাইল থেকে দূরে থাকুন। বাচ্চার সাথে সময় কাটানোর সময় মোবাইল ব্যবহার থেকে বিরত থাকুন। গল্প করুন, খেলুন, একসাথে কাজ করুন। ওই সময়টা ফোনের দিকে মন দেবেন না। সন্তানের মোবাইল আসক্তি কমাতে হলে আগে আপনাকে মোবাইল ব্যবহার কমাতে হবে। দ্বিতীয়ত, ইনডোর বা আউটডোর গেমে বাচ্চাকে ব্যস্ত রাখুন। খেলাধুলার মাঝে থাকলে বাচ্চারা তেমন মোবাইল ধরতে চায় না, তাই তাদের বিভিন্ন খেলাধুলায় যুক্ত রাখুন। সবসময় বাইরে নেওয়া সম্ভব না হলেও ঘরেই board game, puzzle, block set বা আঁকার সরঞ্জাম দিয়ে বসিয়ে দিন। গল্পের বই, রং পেন্সিল বা সৃজনশীল কাজে তাদের আগ্রহ গড়ে তুলুন। বিভিন্ন অ্যাক্টিভিটিসের মধ্যে থাকলে বাচ্চা স্বাভাবিকভাবেই স্ক্রিন ভুলে যাবে। অনেক সময় মায়েরা সন্তানকে খাওয়ানোর সময় মোবাইল ধরিয়ে দেন, যেন বাচ্চা মাকে বিরক্ত না করে। খাওয়ানোর সময় মোবাইল ধরিয়ে কিন্তু এই অভ্যাস বাচ্চার জন্য ক্ষতিকর। এর ফলে বাচ্চার খাওয়ার প্রতি মনোযোগ থাকে না এবং খাবারের স্বাদ বা আগ্রহও কমে যায়। এই সমস্যা থেকে মুক্তি পেতে খাওয়ার সময় পরিবার একসাথে গল্প করুন। এতে করে খাবারও দ্রুত শেষ হবে এবং ঘরেও সুস্থ পরিবেশ তৈরি হবে। সর্বশেষ, ধীরে ধীরে স্ক্রিন টাইমিং কমান। অভ্যাস কখনো একদিনে বদলায় না। হঠাৎ একদিনেই টিভি বা মোবাইল বন্ধ করার চেষ্টা বৃথা যাবে। এতে শিশু জেদি হয়ে যেতে পারে। তাই ধীরে ধীরে স্ক্রিন টাইম কমান। নির্দিষ্ট সময় বেঁধে দিন, দিনে সে কতক্ষণ টিভি বা মোবাইল দেখবে। নিয়মিত সীমা বজায় রাখলে আসক্তি কমে যাবে এবং স্বাস্থ্যকর রুটিন তৈরি হবে। পতাকা প্রহরী।